আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আজকে মে মাসের একত্রিশ তারিখ। তো আলহামদুলিল্লাহ আমাদের এই প্রজেক্টের বয়স আটাইশতম দিন। আমরা বীজ বপন করছিলাম গত এই মাসেরই তিন তারিখে। তো আজকে আলহামদুলিল্লাহ একত্রিশ তারিখ, তো আঠাইশতম দিন হবে। তো গত ভিডিওতে আপনারা সবাই দেখছেন যে আমাদের শসার প্রজেক্টের কী অবস্থা হয়েছিল। প্রচণ্ড ঝড়, সারা বাংলাদেশেই ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, প্রচণ্ড পরিমাণে রেকর্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা ভাবছিলাম যে আমাদের প্রত্যেক সবগুলা গাছই মারা যাবে। তো আসলে আসলে আল্লাহ তাআলার শুকুর, আল্লাহ তাআলার নেয়ামত যে আসলে আমাদের সবগুলা গাছ মারা যায় নাই, কিছু কিছু গাছ মারা গেছে। দেখা গেছে যে আমাদের এই প্রজেক্টের এক তৃতীয়াংশ গাছ মারা গেছে, তিন ভাগের এক ভাগ গাছ আমাদের মারা গেছে। আর গাছ প্রচণ্ড পরিমাণে আঘাত খাইছে, আসলে প্রচণ্ড পরিমাণে বাতাস হয়েছে। তো দেখেন যে গাছের কোয়ালিটি আলহামদুলিল্লাহ মোটামুটি সুন্দর আছে। তারপরেও দেখা গেছে যে মোটামুটি ফলন আসতেছে আল্লাহ তাআলার রহমতে। আসলে অনেক বড় একটা ধকল গেছে। ওই যে দেখেন ওই পাশে এখনো মাচাও কমপ্লিট করতে পারি নাই। তো প্রচণ্ড পরিমাণে আঘাত খাওয়ার পরেও আলহামদুলিল্লাহ আমাদের গাছগুলো কিন্তু সুন্দরভাবে বাইরে উঠতেছে, আল্লাহ তাআলার শুকর। যে দেখেন এখনও কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ফলন আসতেছে। এই যে ইতিমধ্যে আমাদের গাছে পুরুষ ফুলগুলো ফোটা শুরু হয়েছে। এই যে দেখেন পুরুষ ফুলগুলো ফোটা শুরু হয়েছে, আর স্ত্রী ফল কিন্তু এই যে আসতেছে। এই যে দেখেন, এই যে গিটে গিটে কিন্তু ফলন আছে, প্রতি গিটেই আলহামদুলিল্লাহ ফল আছে আল্লাহ তাআলার রহমতে। আসলে আমরা আমাদের এই প্রজেক্টের সম্পূর্ণ আশা কিন্তু ছাইড়া দিছিলাম যে যে পরিমাণে বৃষ্টি হয়েছে আসলে এতে গাছগুলো টিকায় রাখা কষ্টকর হয়ে যাবে। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার ইচ্ছায় আমাদের গাছগুলো কিন্তু সুন্দরভাবেই বড় হইতেছে। দেখা যাক, আমরা আমরা এখানে প্রায় বিশ হাজার টাকার মতো খরচ হবে সব মিলাইয়া। আমাদের এখানে বিশ শতাংশ জায়গা। আসলে যতগুলো গাছ এখানে লাগানোর কথা ছিল সেই গাছগুলো কিন্তু আর লাগানো হয় নাই। এখন আর গাছগুলো লাগানোর কোনো সুযোগ নেই, কারণ এখন লাগাইলে সেইটা আর কি উঠতে উঠতে অনেক দেরি হয়ে যাবে। তো পরবর্তী যেই বাজার ওইটা আর ধরা যাবে না। তো এই জন্য আর কি কিছুটা হতাশ। যাই হোক, আল্লাহ তাআলা যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। আশেপাশে দেখা যাইতেছে যে অসংখ্য পরিমাণে গুটি আসছে। আজকে কিছুটা সার দেওয়া হয়েছে, গাছের কন্ডিশনও মোটামুটি ভালো, একেবারে ভালো এটা বলা যাবে না, কেননা যে পরিমাণে বৃষ্টি হয়েছে, যে পরিমাণে ঝড়ের মধ্যেই গাছগুলো ছিল, আর প্রচণ্ড পরিমাণে বাতাস হয়েছে, এই জন্য আর কি গাছের গোড়াগুলা একেবারে অনেক লইরা গেছে। এখনও দেখেন এই যে কিছু গাছ কিন্তু এখনও মৃত আছে। যে দেখেন এই গাছটা কিন্তু মারা গেছে।
এই গাছটা মারা গেছে, এরপরে যে এইখানে একটা মারা গেছে দেখেন, এই যে এইখানে একটা মারা গেছে, পরে এই যে এইখানে এইটা মারা গেছে, ওইটা মারা গেছে। এরকম ধরতে গেলে বেশ কিছু গাছ আমাদের এই আমাদের প্রজেক্ট থেকে মারা গেছে। তো যদি সবগুলা গাছই থাকতো আল্লাহর রহমতে, তাহলে কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট হইতো আলহামদুলিল্লাহ। আসলে যাই হোক, আল্লাহ তাআলা যতটুকু তাকদিরে লেখছেন তাই হবে, এর বেশি কখনোই হবে না। এইটাও যদি না হতো তাহলে কোথায় পাইতাম। দেখা যাচ্ছে আল্লাহ তাআলা যা দিছে আলহামদুলিল্লাহ। তো আপনারা কিন্তু এখন কিন্তু এই বর্ষায় কিন্তু প্রত্যেকটা সবজির দাম কিন্তু আকাশ ছোঁয়া হয়ে যায়। এটার কারণ একটাই, যে বর্ষায় সবাই সুন্দরভাবে চাষাবাদ করতে পারে না। বিভিন্ন ধরনের দেখা গেছে যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়, বৃষ্টির পরেই যখন আবার রোদ ওঠে, সেই রোদটা কিন্তু আবার খুবই কড়া একটা রোদ ওঠে। তো এই জন্য মাটিতে পচন লেগে যায়, ম্যাক্সিমাম মানুষেরই ফসল নষ্ট হয়ে যায়। আমাদের পাশের এক ভাইয়ের গতকালকে প্রায় চোদ্দোশো মরিচ গাছ মারা গেছে। এটা খুবই মর্মাহত, একেবারে পুরো প্রজেক্ট শেষ, এক বৃষ্টিতে পুরো প্রজেক্ট শেষ হয়ে গেছে। আসলে এরকম শত শত কৃষক কিন্তু দেখা গেছে ক্ষতিগ্রস্ত হইতেছে। যাই হোক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন এই ক্ষতিটা সবাই পোষায় উঠতে পারে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।